হ্যালো এভরিওয়ান, আমি প্রীতি, নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকের ব্লগটা একটু অন্যরকম। আজকের ব্লগে আমি আমার এই ছোট্ট প্লাস্টিকের ওয়ার্ড্রোবটা কীভাবে গুছিয়ে রাখি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সম্পূর্ণ ভিডিওটিতে আমার সঙ্গে থেকো। বন্ধুরা, আমি আগে ওয়ার্ড্রোব থেকে সমস্ত জিনিসগুলি নামিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ আমার জিনিসপত্রগুলো কিন্তু মোটামুটি সব কিছু একদম গোছানোই আছে। আমি যেভাবে ওয়ার্ড্রোবটা গুছিয়ে রাখি, যদি এইভাবে তোমরা গুছিয়ে রাখো তাহলে দেখবে সহজে কিন্তু এলোমেলো হয় না। তো আমি কিছুদিন পরপরই ওয়ার্ড্রোবটা একভাবে সেট করে রাখি, আর এলোমেলো না হলেও আমি কিছুদিন পরপর এইভাবে জিনিসপত্রগুলি বার করে তারপর ওয়ার্ড্রোবটা মুছে তারপর আবার সুন্দর করে সেট করে রাখি। সব কিছু জিনিস নামিয়ে নিলাম, আর এই যে এবার কলিন দিয়ে সমস্তটা মুছে দেব। আসলে কি বলতো, যতই আমরা ওয়ার্ড্রোব মানে লাগানো থাকে তারপরও কিন্তু ভিতরে অনেকটা ধুলা পড়ে, আর সেটা আমি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেব। আমাদের সংসার জীবনে সংসারের প্রত্যেকটা জিনিসের সঙ্গে দেখবে কিছু না কিছু স্মৃতি জড়িয়ে থাকে, আর আমার এই ছোট্ট প্লাস্টিক ওয়ার্ড্রোবটার সঙ্গেও কিন্তু আমার সংসার জীবনের অনেকটা স্মৃতি জড়িয়ে আছে। তো সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব এটা গোছাতে গোছাতে। আর তার আগে চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে ভিতরে কতটুক ধুলা পড়ে। তো আমি কিন্তু ওয়ার্ড্রোবটা পরিষ্কার করার সময় এই কলিন ব্যবহার করি, আর দেখতেই পাচ্ছ কত পরিমাণে ধুলা। তো এইভাবে যদি কিছুদিন পর পর মুছে না দিই না, তাহলে এই ধুলাগুলো কিন্তু কাপড়ের সঙ্গে লেগে যায়। তো সেই জন্য এইভাবে কিছুদিন পর পরই পরিষ্কার করে দিই। আর জানো তো বন্ধুরা কি হয়েছে, মানে ওয়ার্ড্রোবটা তো আমি মুছেছি আর সবটাই কিন্তু পরিষ্কার করেছি, ইভেন ওয়ার্ড্রোবের উপরের দিকটাও কিন্তু মুছে সুন্দর করে পরিষ্কার করে দিলাম। কিন্তু কি বলো তো, ভিডিও করা হয়নি, মানে আমি ভিডিওতে ক্লিকই করিনি। তো এমনটা তোমাদের কার কার সঙ্গে হয় বলো তো, আমাকে কমেন্ট করে জানিও। তো কাপড় চোপড় দেখতে পাচ্ছ মানে কি অবস্থা হয়েছে, সব কিছু কিন্তু বিছানায় রেখেছি। আর এই যে এখন টুকটুক করে যেগুলো মানে গোছানো নেই ওইগুলো একটু করে ভাঁজ করে গুছিয়ে নেব। আর অনেক কিছুই বেশিরভাগই কিন্তু গোছানো আছে।
তো বন্ধুরা, যেটা বলছিলাম, মানে আমার এই ওয়ার্ড্রপটার সঙ্গে যে আমার সংসার জীবনের স্মৃতি রয়েছে, সেটা হলো কি বলতো, আমার সংসার জীবনে মানে কোনো ওয়ার্ড্রপ ছিল না, মানে ওই যে শোকেসটা ছিল ওটার মধ্যেই আমি আমার কাপড় রাখতাম। মানে আমার ছেলে হওয়ার আগে মানে আমার আর আমার হাজব্যান্ডের কাপড় চোপড় ওই শোকেসটার মধ্যেই রাখতাম। আর তারপর যখন আমার ছেলে হলো, কাপড় চোপড়ও বেশি হলো। আসলে কি বলতো, আমাদের সংসারটা তো আস্তে আস্তে সংসারে যেমন বয়স হয়, সংসারের জিনিসপত্রও কিন্তু বেশি হয়। তো সেক্ষেত্রে আমার আর ছেলের, তারপর আমার হাজব্যান্ডের কাপড় চোপড় তখন তো বেশি ছিল, তো তখন আর শোকেসটাই হচ্ছিল না। আর তারপরে কিন্তু আমাদের এই প্লাস্টিকের ওয়ার্ড্রপটা কেনা। আর তখন না এই যে আলমারি কিনবো, তখন কিন্তু সেই ফাইন্যান্সিয়াল অবস্থাটাও আমাদের ছিল না, তো সেই জন্য তখন এই প্লাস্টিকের ওয়ার্ড্রপটাই আনা হয়েছিল। আর তখন জানো তো এই প্লাস্টিকের ওয়ার্ড্রপটাই আমার জন্য ছিল অনেক, মানে কাপড় চোপড় রাখার জন্য। মানে ওয়ার্ড্রপটা দেখিয়ে আমার এত খুশি লেগেছিল। আর আলমারিটা না এটা পরে আরও অনেক পরে আনা হয়েছিল, মানে আমার ছেলে তখন প্রায় 2-3 বছর হয়ে গেছিলো তখন আনা হয়েছিল। তো আমার এই প্লাস্টিকের ওয়ার্ড্রপটা কিন্তু আমার সংসার জীবনের প্রথম জিনিস যেটা সংসার জীবনে এসে করেছি। তো সেটা সেই ক্ষেত্রে না অনেকটা স্মৃতি এটার সঙ্গে জড়িয়ে আছে, তো খুবই ভালো লাগে জানো তো। আর আমি আমার সংসারের প্রত্যেকটা জিনিস, তোমরা তো জানোই, আমি তোমাদের আগেও বলেছি, আমি আমার সংসার জীবনের প্রত্যেকটা জিনিস আমি খুব সুন্দর করে যত্ন সহকারে রাখি, সেটা হোক কম দামি বা দামি, সেটা কিন্তু আমার কাছে অমূল্য। তো এখন আমি প্লাস্টিকের এই ওয়ার্ড্রপটার মধ্যে আমার যে রেগুলার মানে ডেইলি ওয়্যার কাপড় চোপড়গুলি, মানে যেগুলি বাড়িতেও পরি বা কাছে দাঁড়ে পরে যায়, ওইগুলি ওয়ার্ড্রপটার মধ্যে সুন্দর করে রাখি। আর সুন্দর করে পার্ট পার্ট করি কিন্তু আমি গুছিয়ে রাখি, আর তাতে কিন্তু আমার পেতেও সুবিধা হয়, আর ওয়ার্ড্রপটা না কিন্তু একদম এলোমেলো হয় না। কোনো নতুন বন্ধু যদি এই পর্যন্ত ভিডিওটি দেখে থাকো আর তোমাদের যদি একটু হলেও ভালো লাগে, তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছো বন্ধু হয়ে, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে প্লিজ ভিডিওটি শেয়ার করে দিও, আর একটা কমেন্ট ও একটা লাইক করতে ভুলো না। তোমাদেরই একটা লাইক ও একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক মোটিভেট করে পরবর্তী ভিডিওর জন্য। তো বন্ধুরা দেখো, আমার ছেলের যে কাপড় চোপড়গুলি, ওইগুলির জন্য আমি কিন্তু দুইটা অর্গানাইজার বানিয়েছি, আর এটার মধ্যেই রেখে দিই ওর যাবতীয় রেগুলার প্যান্ট, গেঞ্জি এগুলি। তো এগুলি ওর পেতেও সুবিধা হয়, আর ওয়ার্ড্রপটা কিন্তু একদম এলোমেলো হয় না। আর ওর যে স্কুলের মোজাগুলি, ওইগুলিও রেখে দিয়েছি একটা সাইডে, আর স্কুল ড্রেসগুলি রেখেছি একটা অন্য পাশে। আর এদিকে বেড কাভার দেখতে পাচ্ছ, যেগুলি বালিশের মানে কাভারগুলি বেড কাভারের সঙ্গে ম্যাচিং আছে, ওইগুলি না বেডশিটের মধ্যেই রেখে দিই। আর বাকি যেগুলি আলাদা আলাদা বালিশ, বেড কাভার আর বালিশের কাভার, ওইগুলি আমি আলাদা আলাদা করেই রাখি। তো সব কিছু একসঙ্গে রাখি যাতে আমার পেতে সুবিধা হয়।
তো চলো বন্ধুরা, এই কাপড়গুলি গোছাতে গোছাতে তোমাদের আমার লাস্ট ব্লগে যে সকল দিদি ভাই বোন কমেন্ট করেছে তাদের নাম নেওয়া যাক। তো আমার লাস্ট ব্লগে কমেন্ট করেছে Marzia's world, Sumaiya Shimu, AP daily blogs, Azmira Begum, Tania Akter Jui, Tumpa Pal, আর কমেন্ট করেছে হাউসওয়াইফ রিঙ্কু। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো প্লিজ এইভাবেই পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করে যেও। তো বন্ধুরা, এই র্যাকটার মধ্যে আমি বেড কাভার আর বালিশের কাভার রেখেছি, পাশে অল্প জায়গা ছিল তো কয়েকটা ব্যাগ যেগুলি রেগুলার বেসিস ইউজ করা হয় সেগুলি রেখে দিয়েছি। আর উপরে র্যাকগুলি একটু খালি খালি আছে, তো সেই জন্য ভাবলাম আমার কয়েকটা মানে রেগুলার বাড়িতে পরার যে শাড়িগুলি আছে ওইগুলি একটু রেখে দিই জায়গা করে। তো শাড়িগুলি ভাঁজ করে নিচ্ছি। আর এই শাড়িগুলি না আমি কমই পরি, মাঝে মধ্যে পরি, আর আমার মা যখন আসে মাও পরে, তো সেই জন্য এই প্লাস্টিকের ওয়ার্ড্রোবটার মধ্যেই রেখে দিই। আর যখন মা আসে মারও নিতে সুবিধা হয়, তো সেই জন্য এখানে রাখি। আর কিছু রেগুলার ব্লাউজ যেগুলি শাড়ির সঙ্গে পরি ওইগুলিও রেখে দিচ্ছি। আর কিছু এই যে কাগজপত্র যেগুলি মানে খুবই দরকার, তো ওইগুলিও রেখে দিয়েছি। এটা এখানে রাখি কারণ আমার হাজব্যান্ডের নিতে সুবিধা হয়। তো দেখো আমার ফাইনালি গোছানো হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, এই যে ওয়ার্ড্রোপের উপরের তাকটায় এখানে আমার রেগুলার পরার নাইটিগুলি রেখেছি, আর ওই পাশটায় রেখেছি কয়েকটা ওড়না আর হচ্ছে নিচের লেগিংস। আর এই যে এখানে শাড়িগুলি রাখলাম, শাড়ি আর ব্লাউজ, আর এই পাশে রেখেছি কয়েকটা কুর্তি, মানে যেগুলি রেগুলার মানে কাছে ধারে পরে যাওয়ার মতন। তো এখানে শাড়ি ব্লাউজ রেখেছি। আর এই যে এই তাকটার মধ্যে আমার ছেলের কাপড় চোপড়, মানে ওই যে অর্গানাইজার রেখেছি, আর পাশে রেখেছি স্কুল ড্রেস, মানে সকাল সকাল পেতে সুবিধা হয়। আর এরপর 4 নাম্বার থাকটায় রেখেছি এই যে বেড কাভারগুলি, আর এটার পাশেই রেখেছি এই যে বালিশের কাভারগুলি। এখানে পাশ বালিশের কাভার আর মাথার বালিশের কাভার একখানেই রেখেছি। আর তার পাশে রেখেছি ব্যাগ। আর এখানে কয়েকটা কুর্তি যেগুলি আমার লাগে না, কিন্তু হয়তো কোনো সময় লাগবে, তারপর কয়েকটা নাইটি এখানে রেখে দিয়েছি। আর কয়েকটা পর্দা, জানালার পর্দা, যেগুলি ওই মাঝে মধ্যে একটু চেঞ্জ করে দিই। তো দেখো বন্ধুরা, এই হলো আমার ফাইনাল লুক ওয়ার্ড্রোবটা গোছানোর পর। আর এইভাবে যদি গোছানো হয় তাহলে কিন্তু একদমই আগোছালো হবে না আলমারি। তো তোমরা ট্রাই করতে পারো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে। টাটা।